নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে রেসিপিটা আমি করে দেখাবো, এই দেখুন কুশি কেটে নিয়েছি, ভাজা করব ডিম দিয়ে, তার সঙ্গে দারুণ একটা রেসিপি হবে। আপনারা হয়তো অনেকেই জানেন কুশির ছিলকা আমরা সবসময় ফেলে দিই। এই দেখুন কুশির ছিলকা, এই কুশির ছিলকাটা ভাজা করে দেখাবো আপনাদের। এইটা খেতে কিন্তু কুশির থেকেও বেশি ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কুশির ছিলকাটা ভাজা করছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দেব সামান্য সর্ষে। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। kushir chilka ভাজায় পেঁয়াজ দিতেই হবে, পেঁয়াজ না দিলে ভালো লাগবে না, পেঁয়াজ দিয়ে ভাজা করতে হবে। আমি দুটো কুশির ছিলকা নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। প্রথমে কুশিটা ধুয়ে কাটবেন, ছিলকা আলাদা করে রাখবেন। পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি ঝাল বেশি দিচ্ছি না, আমার মেয়ে খাবে। পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কুশির ছিলকাগুলো। কুশির ছিলকা দেওয়ার পরে দু মিনিটের মতন ভেজে নেবেন। বেশি ভাজা করলে কুশির ছিলকার যে একটা গন্ধ সেটা চলে যাবে। এই দেখুন আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন ভাজা করব কুশি দুটো ডিম দিয়ে। এই দেখুন দুটো ডিম ফাটিয়ে ভেজে নেব। ডিমে সামান্য একটু নুন দিয়ে দেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, এইভাবে ডিমগুলো ভেজে নিয়েছি। এখন কুশি ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো সর্ষে। এখানে আপনারা জিরাও দিতে পারেন। আর দিয়ে দেবো দু তিনটে শুকনো লঙ্কা। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো এখন। পেঁয়াজগুলো একটুক্ষণ ভাজার পরে এখন কেটে ধুয়ে রাখা কুশিগুলো দিয়ে দেবো। এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো সামান্য একটু। এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। চাপা খুলে দেখে নেব। কুশি সিদ্ধ হয়ে গেছে। এখন এইভাবেই কিছুক্ষণ ভেজে নেব। সাত আট মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন কুশিটা কত কমে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিম দেওয়ার পরে দু মিনিট ভেজে নেব। kushi bhaja হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন, এক রকমের সবজি দিয়ে দু রকমের ভাজা হয়ে গেল। তো কুশির ছিলকাটা বেশি টেস্ট হয়, আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন kushi bhaja ভালো লেগেছে কি kushir chilka Bhaja। আর যদি কেউ kushir chilka Bhaja খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।